হাই বন্ধুরা, har har mahadev. কাল থেকে পড়ে গেছে শ্রাবণ মাস। চলো আমি শ্রাবণ মাসে চুড়ি পরে নিয়েছি দুদিন আগে, কারণ আমার মেয়ের রেজাল্ট ছিল, তাই জন্য আগে ভাগে আমি পরে নিয়েছি, কারণ আমার টাইম হবে না এই জন্য। আমি প্রচণ্ড ব্যস্ত থাকি মেয়েকে নিয়ে। আমি তিন রকমের চুড়ি পরি, হলুদ, লাল আর সবুজ। আমার এটা পরতে ভালো লাগে, তোমরা যেরকম ইচ্ছা তোমরা সেরকম পরো। আর পরলে চুড়ি কিন্তু হবে না, শুধু শুধু চুড়ি পরে লাভ নেই, পালন করতে হবে। আমি এই একটা মাস শ্রাবণ মাস পালন করি, আমি সব কিছু মানি, তবেই চুড়িটা পরি। চুড়ি পরারও নিয়ম আছে, শুধু চুড়ি পরলে হয় না, মানতে হবে, পালন করতে হবে, ঠিক আছে? এটা আমি করি, তোমরাও করো। শুধু শুধু চুড়ি পরে কোনো লাভ হবে না, মন থেকে পালন করতে হবে, তাই না? চলো খুব আনন্দ করে মানে আনন্দ করো এই শ্রাবণ মাসটা, ভালো থেকো, তোমাদের সহ পরিবার সুস্থ থেকো, সবাই সবাই অনেক অনেক মজা করো, আর ভালো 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 করে একদম শ্রাবণ মাসটা পালন করো। আর har har mahadev সবসময় মনে থাকবে, মানে শরীরে থাকবে, রক্তে রক্তে মিশে থাকবে, ঠিক আছে? তো আমি তো করলাম, গেছিলাম, মেয়েকে নিয়ে গেছিলাম ঘুরতে, একটু মেয়েরও ঘোরা হয়ে গেল, আমারও ঘোরা গেল। মেয়ে বলছে চুড়ি পরবে, আমার কেমন লাগছে হাতটা বলো তো তোমরা চুড়ি পরে। আমি আরও অন্য বছরে চুড়ি পরি, কিন্তু আজকে এবছরে একটু সরু সরু চুড়ি পরিনি, মোটা মোটা চুড়ি পরেছি, কাঁচের চুড়ি। আমি সবুজ কালারের টিপ কিনেছি, আমি চুড়িটা পরেছি দেখাচ্ছিলাম, সবুজ কালার নেল পলিশ পরেছি, মেহেন্দি কিনেছি, মেহেন্দি পরবো, তখন মেহেন্দি পরিনি। আর এসব করার পর আমি হাতে মেহেন্দি পরছিলাম। আমার মেয়ে প্রচণ্ড ডিস্টার্ব করে বলে আমি ভালো করে মেহেন্দি পরতে পারি না, কিন্তু আমার মানে ওই বললাম মেয়ে ডিস্টার্ব করে, আমাকে কিছু করতে দেয় না। আমি যেরকম ডিজাইন করবো না কেন আমার মেয়েকে সেম টু সেম করে দিতে হবে, নাহলে আমার মাথা খারাপ করে দেবে বলে আমি এরকম গোবরের মতোই হাতে লেপটে নিই, কী করবো আমার কিছু উপায় নেই। নাহলে আমি যেরকমভাবে ডিজাইন করবো আমার মেয়েকেও সেরকমভাবে করে দিতে হবে। চলো, মেয়েকে ছাড়েনি মেয়ে আমাকে, আমার দাদাকে দিয়ে পায়ের মধ্যে মেহেন্দি পরিয়েছে, কারণ স্কুলে বকা খায় বলে হাতে পড়েনি, পায়ে মানে পড়েছে আমার দাদাকে দিয়ে। আমি পাগল হয়ে গেছিলাম, আমি বললাম পারছি না তুই পর। তো আমি বসে বসে ওই ল্যাপটা ছিলাম, তারপর ল্যাপটানো হয়ে যাওয়ার পর হাতটা শুকনো হওয়ার পর আমি ওটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি পায়ে আলতা পরছিলাম। তোমরাও কিন্তু পায়ে আলতা পরো, প্রায় আলতা পরো, কিন্তু আলতা থাকলে আবার আলতা পরো না, আলতা উঠে গেলে আলতা পরো, আলতা থাকলে কিন্তু আলতা পরতে নেই, এটা নাকি অকল্যাণ হয়, সেটা আমার মা বলেছে, আমি জানি না এইসব ব্যাপারে। চলো আমি আলতা পরছি, তোমরা আলতা পরে নাও। আমি আলতা পরার পর পিছনটা ভালো করে পরতে পারি না, ঠিক আছে? তারপরে আমার মেয়ে বললো আমাকে পরিয়ে দেবে। বাড়িতে তো কেউ থাকে না, থাকার জন্য মা বাবা কি পায়ে হাত দেবে, মেয়েও পায়ে হাত দেবে সেটাও ঠিক না, কিন্তু আমি পড়ছিলাম কষ্ট করেই, কিন্তু মেয়ে বললো যে না তোমাকে পড়তে হবে না, আমি পরিয়ে দিই। তো ছোটো বাচ্চা হয়, বায়নাও করছিলো, আমিও চাই না আমার মেয়ে পায়ে হাত দিক, কিন্তু আমার মেয়ে প্রচণ্ড আলতা পরতে ভালোবাসে আর আলতা পরাতেও ভালোবাসে। তো দেখো কি সুন্দর করে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আর আমার একটা পায়ের নুপুর হারিয়ে গেছে, আমি ঘুমাচ্ছিলাম, আমার মেয়ে পায়ের নুপুরটা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না, আমি গোটা ঘর খুঁজেছি পাইনি। তো যাই হোক, আবার একটা পায়ের নুপুর আমি করিয়েছি।
একটা সরু, আমি বলছিলাম দোকানে একটা মোটা করে সরু পায়ের নুপুর বানাতে, কিন্তু আমাকে একটা সরু পায়ের নুপুর বানিয়ে দিয়েছে। তো মেয়েকেও একটা বানিয়ে দিয়েছি, আমিও নিজে একটা পায়ের নুপুর বানিয়েছি। আমি প্রত্যেক বছর শ্রাবণ মাসে পায়ের নুপুর পরি আর পায়ের নুপুর বানাই। আমার থাকলেও ওটাকে ভেঙে করি বা নতুন করে করি, যা হোক করে দিই। যেহেতু একটা হারিয়ে গেছে বলে তাই একটা পায়ে আমার নেই, একটা পায়ে পরে আছি, তোমরা ভেবো না যে পায়ে নেই কেন। তো আমার পাটা কেমন লাগছে আলতা পরে তোমরা বলো, পাগলের মতো লাগছে। আমি এরকম করে আলতা পরতে ভালোবাসি। আমার এই ব্লগটা ভালো লাগলে আমাকে লাইক করো, কমেন্ট করো, ফলো করো, আমার পাশে দেখো, সাথে দেখো, আমাকে বলো আমাকে কেমন লাগছে। টাটা বাই। আজকের মতো এটুকুনি, প্রচুর বকে ফেলেছি। সাপোর্ট আমাকে অনেকে জিজ্ঞেস করেছে চুড়িগুলো কোত্থেকে কিনেছি, কত দাম। আমি তো সবাইকে জনে জনে বলতে পারি না, তাই আমি ভিডিওতে বলে দিলাম। এই চুড়িগুলোর দাম পড়েছে 400 টাকা। আমি এক দামে মানে পড়েছি, এক দামে কিনেছি। দরদাম করে ঠাকুরের চুড়ি কিনতে নেমে শ্রাবণ মাসের চুড়ি কিনবে না, দরদাম করে এক দামে কিনবে। আর আমি এই চুড়িটা নিউ মার্কেট থেকে কিনেছি, নিউ মার্কেট থেকে পরেছি, তো 400 টাকা নিয়েছে। আর তো আমি 3-4 জনকে এরকম শ্রাবণ মাসের চুড়িও পরিয়েছি। আর এটা নিয়ম যে পরলে 4-5 জনকে পরাতে হয়। আমার সামর্থ্য যতখানটি হয়েছে আমি ততখানটি পরিয়েছি। আর আমি 400 টাকায় পরেছি বলে সবাইকে 400 টাকা পরাতে হবে এরকম কোনো ব্যাপার না। আমার সামর্থ্য যতখানটি হয়েছে ততখানটি পরিয়েছি, ঠিক আছে। তোমরা সবটা পালন করে তারপরে চুড়ি করো। বেকার বেকার স্টাইল করার জন্য চুড়ি অন্য সময়তে পরো, কারণ কাঁচের চুড়ি তো বাজারে সবসময়তে কিনতে পাওয়া যায়। এই শ্রাবণ মাসটা কিন্তু এই মানে সবুজ চুড়ি বলো বা লাল, আমি হলুদ পরেছি, এই 3 রকম চুড়ি পরেছি। এই কারণে মা দুর্গার এই 3 রকম মানে কালার পছন্দ, তাই এই আমি 3 রকম মানে পছন্দ করে পরেছি। আমি ভোলেনাথকে খুশি করার জন্য পরেছি, যাতে মা দুর্গা পরতেন ভোলেনাথকে খুশি করার জন্য, আমিও পরেছি আমার ভোলেনাথকে খুশি করার জন্য, আমার হাজব্যান্ডকে খুশি করার জন্য। তো যাই হোক, তোমরাও এরকম করো, কিন্তু মানে নিয়ম কানুন মেনে করো। যখন তখন যা তা মানে ভেবে মানে করাটা ঠিক না। আমার মনে হয় যেটুকুনি করা দরকার, যেটুকুনি করবো ঠাকুরের নাম করে, আমরা যেটুকুনি পারবো সেইটুকুনি নিয়ম পালন করব। অযথা স্টাইল মারার টাইম আমরা এই শ্রাবণ মাস ছাড়াও অন্য অনেক মাস আছে যে আমরা সব রকম কালার চুড়ি পরে হাতে ঘুরতে পারি, তখন কেউ কিছু বলবে না। কিন্তু যখন শ্রাবণ মাসে আমরা কাঁচের চুড়ি পরবো, মানে সবুজ বলো, যে যেটা পরতে ভালোবাসো, সবুজ লাল হলুদ কেউ কেউ পরো বা কেউ কেউ সবুজ কালারও পরো, অনেকেই পরে সবুজ কালার, ঠিক আছে, অনেকে জানে আবার অনেকে জানে না। তো যাই হোক, আমি জানি বলে তাই আমি 3 রকম কালার পরেছি। তো তোমরা যদি সবাই জেনে থাকো তা তোমরা 3 রকম কালার পরো। আর 2-3 জনকে কাঁচের চুড়ি পরিও, তোমার যেরকম সামর্থ্য 2-3 জনের বেশিও পরাতে পারো, আবার 2-3 জন একজনকে পরালেও হবে, কারণ তোমার সামর্থ্য যে অতখানি ততখানি করো, কিন্তু নিয়মকানুন মেনে করো প্লিজ। অযথা অকারণে স্টাইল মারার টাইম অনেকটা আছে, কারণ ভোলেনাথকে নিয়ে প্লিজ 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 কেউ মানে স্টাইল মেরো না, কেউ মানে খেলা করো না। ঠাকুরের মানে একটা, এটা তো একটা শ্রাবণ মাসের একটা পুজো, একটা নিয়ম কানুন। তো তোমাদেরকে সবাইকে আমি জানি হয়তো আমার কথা কারো ভালো লাগতেও নাও পারে, তো কিছু তোমরা মনে করো না। তো তোমরা যেটুকুনি মানবে, যেটুকুনি করণীয়, যেটুকুনি করবে মন থেকে করো। তো প্লিজ অযথা সবাই করছে বলে আমাকে করতে হবে এরকম কোনো ব্যাপার না। যে এটা পুজো তো এটা একটা না, এটা এক মাস ধরে পুজো, এক মাস ধরেই মানতে হয়, তবেই মানে তবেই একটা নিয়ম হয়। অযথা চুড়ি পরে কোনো নিয়ম হয় না, ঠিক আছে? আমার কথা যদি খারাপ লেগে থাকে কারোর, তো আমাকে ক্ষমা করে দিও, কারণ আমার এরকম বলার কোনো অধিকারই নেই। কিন্তু তবুও আমি ভোলেনাথের কেন মানে যে কোনো ঠাকুরকে নিয়ে তোমরা প্লিজ কেউ খেলা করো না, কারণ এখন তো সব কিছু নিয়ে খেলা হচ্ছে, ঠাকুরকেও কেউ ছাড়ছে না কেউ ঠাকুরকে, তাই জন্য বললাম। অবশ্য আমিও মহাবিদ্বান একেবারে নয় যে সব জানতা হরিপদ দাশগুপ্ত এরকম ব্যাপার একটা নয়, কিন্তু যতক্ষণটি জানি ততক্ষণটি বললাম। তো আমার ভিডিওটা যদি কারোর খারাপ লেগে থাকে তো প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। আর আমার ভালো খারাপ মন্দ মিলিয়ে মিশিয়ে আমাকে ক্ষমা করে দিও। Tata, bye.